হরে কৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা আপনাদের যাই হয়ে যাক, ভুল করেও আর মহাশিবরাত্রির দিন ভুল করেও এই ফলটি খাবেন না বা কারোর হাত থেকে এই ফলটি কখনোই নেবেন না। আর এতে আপনার ঘর, পরিবার, এমনকি আপনার ব্রতও নষ্ট হয়ে যাবে আর আপনি ভগবান শিবের কৃপা থেকে বঞ্চিত হবেন। আর ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যেতে পারে আর আপনাদের ওপর পাপও লাগতে পারে। আর মহাশিবরাত্রিতে আর এমন ভুল কখনোই করবেন না, এমনকি এমনভাবে কখনোই পূজা করবেন না আর এই ফুলটি কখনোই শিবলিঙ্গে অর্পণ করবেন না। আর ভগবান শিবের পুজো সম্পূর্ণ শুভ সময়ের মধ্যে করবেন। বন্ধুরা, যদি আপনারা ভগবান শিবকে মানেন বা তার পূজা করেন, তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, এতে আপনার ভাগ্য খুলে যাবে। বন্ধুরা, মহাশিবরাত্রির শুভ মুহূর্তে আপনি কখনোই এই পাঁচটি ভুল করবেন না, এতে আপনার জীবনে নানান রকমের সমস্যা, বাধা বিঘ্ন, অর্থকষ্ট দেখা দিতে পারে। এই দিন ভগবান শিব ও মাতা পার্বতীর পূজা শুভ মুহূর্তে করবেন। তবে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক আর মহাশিবরাত্রির দিন আর কোন পাঁচটি ভুল কখনোই করা উচিত নয়, যাতে ভগবান শিব ক্রোধিত হয়ে যেতে পারে। বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত পেলে তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন এবং যতটা পারবেন ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর আপনার বাড়ির নিত্য কাজকর্ম সেরে নেবেন এবং স্নান করে নেবেন, এমনকি শুদ্ধ পরিষ্কার বস্ত্র ধারণ করবেন। তারপর শুভ সময়ের মধ্যে শিবলিঙ্গের পূজা করবেন। হ্যাঁ বন্ধুরা, ভগবান শিবের পূজা করবেন, শিবলিঙ্গে দুধ জল অর্পণ করবেন। আর এই দিন ভগবান শিবের ধ্যান করবেন, ভগবান শিবের নাম জপ করবেন আর ওং নমঃ শিবায় এই মন্ত্রটি যতবার পারবেন আপনি জপ করবেন। আর এই দিন যদি আপনি ব্রত রাখেন তাহলে সম্পূর্ণ না খেয়ে থাকবেন। তবে চলুন বন্ধুরা, এবারে জেনে নেওয়া যাক আর মহাশিবরাত্রির শুভ দিনে কোন ভুলগুলি কখনোই করা উচিত নয়, যাতে ভগবান শিব পতিত হয়ে যেতে পারে। আর মহাশিবরাত্রি পবিত্র দিনে যাই হয়ে যাক, ভুল করেও আপনি আপনারা মাছ, মাংস, রসুন, ডিম এই আমিষ আহার কখনোই মুখে তুলবেন না, এমনকি মদ্যপানও করবেন না। বন্ধুরা, যদি আপনারা মহাশিবরাত্রির দিন এই জিনিসগুলি যদি আপনারা খান বা আপনার বাড়িতে আপনি যদি আনেন, তাহলে ভগবান শিবের আশীর্বাদ কখনোই থাকবে না আপনাদের ওপর। আর মহাশিবরাত্রির পবিত্র দিনে বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। আগে হ্যাঁ, যারা ব্রত রাখবেন না তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন, আর যারা ব্রত রাখবেন নির্জলা উপবাস থাকবেন আর দিনের বেলায় কিন্তু বিছানায় শোবেন না বা ঘুমাবেন না। এতে কি হবে বন্ধুরা, যারা ব্রত রাখবেন না তারাও কিন্তু বেলা অবধি বিছানায় শুয়ে থাকবেন না, এতে আপনাদের ভাগ্য কিন্তু ঘুমিয়ে পড়বে আর ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবে। আর মহাশিবরাত্রির দিন ডাল, চাল, আটা, ময়দার তৈরি এরকম কোনো জিনিস খাবেন না। আর মহাশিবরাত্রির দিন যদি ভগবান শিবকে প্রসন্ন করতে চান তাহলে বন্ধুরা কখনোই ভুল করেও কালো রঙের বস্ত্র ধারণ করবেন না, আর যত পারবেন গেরুয়া বা লাল রঙের বস্ত্র ধারণ করবেন, অত্যন্ত শুভ ও মঙ্গলকারী মানা হয়। আর মহাশিবরাত্রির পবিত্র দিনে দু স্বামী স্ত্রীতে শারীরিক সম্বন্ধ করবেন না, অন্যথা আপনাদের ওপর ভগবান শিব ক্রোধিত হয়ে যেতে পারেন। আর এই দিন যতটা পারবেন আপনাদের স্বার্থ সামর্থ্য মতো দান পূর্ণ করবেন। আর মহাশিবরাত্রির পবিত্র দিনে ভুল করেও এই জিনিসগুলি শিবলিঙ্গে অর্পণ করবেন না, তা নাহলে সারা জীবন আপনাকে দুঃখ কষ্ট দারিদ্রতা ভোগ করতে হবে। এমনকি আপনার ব্রত নষ্ট হয়ে যেতে পারে, ভগবান শিব আপনার ওপর ক্রোধিত হতে পারে। আর ভগবান শিব যদি একবার ক্রোধিত হয়ে যান আপনার ওপর, তাহলে আপনার জীবন কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। বন্ধুরা, ভুল করেও শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না। আর POURANIK কথা অনুসারে আর এই তুলসী মাতাকে মা লক্ষ্মীর স্বরূপ মানা হয়। আর মাতা লক্ষ্মী দেবী হলেন ভগবান শ্রী বিষ্ণুর অর্ধাঙ্গিনী। আর ভগবান শালিগ্রাম শিলায় তুলসী প্রয়োগ করা হয়, আর এই কারণে শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা বর্জিত রয়েছে। আর তুলসী পাতা শিবলিঙ্গে অর্পণ করলে তাহলে আপনি মহাপাপের ভাগিদারি হবেন। তাই বন্ধুরা, এমন ভুল কখনোই করবেন না। দ্বিতীয় বস্তুটি হলো বন্ধুরা সিঁদুর। আগে হ্যাঁ বন্ধুরা, আর সিঁদুর হলো এক প্রকারের সিঙ্গার। আর ভগবান শিব হলেন বৈরাগী মহাকাল। তাই এই কারণে কখনোই ভুল করেও শিবলিঙ্গে সিঁদুর অর্পণ করা উচিত নয়। তিন নম্বর, মহাশিবরাত্রিতে যত পারবেন গেরুয়া রঙের বস্ত্র ধারণ করবেন, এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন। আর এই দিন কালো রঙের বস্ত্র থেকে দূরে থাকবেন। আর কালো রঙের বস্ত্র পরে কখনোই শিবলিঙ্গে পূজা করবেন না, এমনকি মন্দিরেও যাবেন না। নাম্বার ফোর, হলুদ। বন্ধুরা, সমস্ত দেবদেবীর পূজায় বা শুভ অনুষ্ঠানে এই হলুদ ব্যবহার করা হয়, কিন্তু বিনাশের দেবতা ভগবান শিবকে কখনোই হলুদ অর্পণ করা উচিত নয়, আর কারণ হলুদ হলো সৌভাগ্যের প্রতীক। নাম্বার ফাইভ, বন্ধুরা কেতকী ফুল। POURANIK কথা অনুসারে এই কেতকী ফুল কখনোই শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়, কারণ বন্ধুরা এই কেতকী ফুল একবার ভগবান শিব ব্রহ্মার মিথ্যে কথার সঙ্গ দিয়েছিল। আর এ কথা জানার পর ভগবান শিব ক্রোধিত হয়ে আর কেতকী ফুলকে অভিশাপ দিয়েছিল। তাই কখনোই কেতকী ফুল শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। নাম্বার সিক্স, নারকেলের জল। আর POURANIK মান্যতা অনুসারে শিবলিঙ্গে কখনোই নারকেলের জল অর্পণ করা উচিত নয়। নাম্বার সেভেন, শঙ্খের জল। বন্ধুরা, ভগবান শিব শঙ্খচূড় নামক অসুরকে বধ করেছিলেন, আর সেই অসুরকে বধ করার কারণে কখনোই কিন্তু শিবলিঙ্গে শঙ্খের জল দিয়ে অভিষেক করা উচিত নয়। আর এই অসুর হলেন আর ভগবান শ্রী বিষ্ণুর ভক্ত ছিলেন এই শঙ্খচূড় অসুর। সেই কারণে ভগবান শ্রী বিষ্ণুর পূজায় শঙ্খ ছাড়া অসম্পূর্ণ থেকে যায়। আর ভগবান শিবের পূজায় কখনোই কিন্তু শঙ্খ প্রয়োগ করা উচিত নয়। নাম্বার এইট, তিল। আর ভগবান শ্রী বিষ্ণুর গায়ের ময়লা থেকে এই তিল উৎপন্ন হয়েছিল, ঠিক এই কারণে ভগবান শিবের পূজাতে কখনোই তিল অর্পণ করা উচিত নয়। নাম্বার নাইন, ভাঙা আলো চাল। বন্ধুরা, ভাঙা বা অর্ধেক আলো চাল কখনোই শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়, আর গোটা অক্ষত আলো চাল শিবলিঙ্গে অর্পণ করা উচিত। বন্ধুরা, যখন আপনারা শিবলিঙ্গে আলো চাল অর্পণ করবেন খুব ভালোভাবে দেখে নেবেন কোনো ভাঙা বা আধখানা আলো চাল আপনি নেবেন না। তাই ভাঙা আধখানা আলো চাল হলো অসম্পূর্ণ, আর এটি হলো অসম্পূর্ণর প্রতীক। তাই বন্ধুরা, আপনারা ভুল করেও ভগবান শিবের পূজায় ভাঙা বা অর্ধেক আলো চাল কখনোই অর্পণ করবেন না।
সম্পূর্ণ গোটা অক্ষত আলো চাল শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, শিবরাত্রির দিন শিবলিঙ্গে অর্পণ করবেন এই জিনিসগুলি অবশ্যই। আর এই জিনিসগুলি যদি অর্পণ করতে পারেন তাহলে একজন ব্যক্তির ভাগ্যে চাকা কিন্তু খুলে যাবে, আর একজন ব্যক্তির ভাগ্য কিন্তু খুব তাড়াতাড়ি খুলে যাবে, এমনকি ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। আর ভগবান শিবের কৃপায় সেই ব্যক্তি কোটিপতি হয়ে যাবে। আর এই জিনিসগুলি অর্পণ করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবে। গঙ্গা জল, হ্যাঁ বন্ধুরা, এই গঙ্গা ভগবান শ্রী বিষ্ণুর চরণ থেকে বেরিয়ে এসেছে আর ভগবান শিবের জটা থেকে এই ধরাভূমিতে প্রবাহিত হয়েছে। ঠিক এই কারণে সমস্ত নদীর থেকেও আর গঙ্গা হলো পরম পবিত্র। আর গঙ্গা জল দিয়ে ভগবান শিবের পূজা করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যায়। আর গঙ্গা জল শিবলিঙ্গে অর্পণ করলে মানসিক শান্তি ও সুখ প্রাপ্তি হয়। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় যদি আখের রস দিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন একজন ব্যক্তি ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন খুব তাড়াতাড়ি। বন্ধুরা, তিনটি পাতাওয়ালা বেলপাতা, যে পাতা সম্পূর্ণ নিখুঁত, ছেঁড়া ফাটা না থাকে, সেই বেলপাতা অবশ্যই শিবলিঙ্গে অর্পণ করবেন। আর এই তিনটি পাতাওয়ালা বেলপাতা, আর এটি হলো ত্রিদেবের প্রতিরূপ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের প্রতিরূপ মানা হয়। আর মহাশিবরাত্রির পবিত্র দিনে বেলপাতা অবশ্যই অর্পণ করবেন। আর এই কথা কিন্তু শিবপুরাণে লেখা রয়েছে। আর ধুতরা ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। বন্ধুরা, মানসিক শান্তি পেতে সাদা ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। বন্ধুরা, গ্রহের অশুভ প্রভাবের কারণে ঘরে সুখ শান্তি কমে যায় আর আর্থিক সমস্যা দূর করার জন্য আর ভগবান শিবকে একটি রূপোর নাগ নাগিন অবশ্যই অর্পণ করুন। আর এই পবিত্র মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে অবশ্যই রূপোর নাগ নাগিন অর্পণ করুন, এতে কালসর্পদোষ নাগদোষ সমাপ্ত হবে। বন্ধুরা, ধুতরা ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। তাই বন্ধুরা, মহাশিবরাত্রির দিন শিবলিঙ্গে একটি ধুতরা ফল অর্পণ করুন, এতে শত্রুর সমস্ত ভয় দূর হয়ে যায় এবং ধন সম্পদে নিয়ে যে কোনো না যে কোনো সমস্যা যদি আপনাদের থাকে সেই সব সমস্যাও দূর হবে এবং আর্থিক দিক থেকে আপনারা মজবুত হয়ে উঠবেন। বন্ধুরা, ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয়। আর ভগবান শিব যখন হলাহল বিষ পান করেছিলেন আর সেই বিষের প্রভাব কমানোর জন্য অনেক রকম জড়িবুটি প্রয়োগ করেছিলেন দেবতারা, আর তারই মধ্যে একটি হলো ভাং। এই কারণে ভগবান শিবের ভাং অত্যন্ত প্রিয়। আর মহাশিবরাত্রির দিন ভাঙের পাতা পিষে বা ভাং দুধের সঙ্গে মিশিয়ে আর শিবলিঙ্গে অর্পণ করলে অনেক রকম রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায়। চলুন বন্ধুরা, এবার জেনে নিই যে এমন কোন জিনিস যে মহাশিবরাত্রির দিন অবশ্যই একটু হলে মুখে তুলবেন, অর্থাৎ খেতে হবে। আর মহাশিবরাত্রির দিন যদি আপনারা এই জিনিসটি একবার খেতে পারেন তবে সারা বছর এত অর্থ আসবে যে আপনাদের ধারণার বাইরে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন ভগবান শিবের অত্যন্ত প্রিয় এই বেল ফল যদি আপনারা পেয়ে যান তবে সেই ফল সবার প্রথমে শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর সেই বেল ফল প্রসাদ স্বরূপ আপনি এবং আপনার পরিবার সকলে খেয়ে নেবেন। এই ফলটি খেলে আপনার ঘরে সারা বছর টাকার বৃষ্টি হবে আর ঘরে কখনো ধনের অভাব হবে না। আর সর্বদাই আপনার পুরো পরিবারের উপরে থাকবে ভগবান শিবের অশেষ কৃপা ও আশীর্বাদ।
বন্ধুরা, একান্তই যদি আপনারা মহাশিবরাত্রির দিন তাহলে বেল ফল যদি না পান তাহলে কুল শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন। তারপর পূজার শেষে সেই কুল আপনারা আর প্রসাদ স্বরূপ আপনি এবং আপনার পরিবারকে বিতরণ করবেন। আর এই ফলটি খেলে আপনার ব্রত কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। আর এই মহাশিবরাত্রির পবিত্র দিনে সবুজ আঙুর ও কলা শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর সেই আঙুর ও কলা খেয়ে নেবেন, এতে অত্যন্ত শুভ বলে মানা হয়। এছাড়া বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে আপনার বাড়িতে আপনি নিজের হাতে ক্ষীর বানাবেন আর সেই ক্ষীর শিবলিঙ্গে অর্পণ করবেন। তারপর পূজার শেষে সেই ক্ষীর প্রসাদ স্বরূপ আপনি খেয়ে নেবেন এবং আপনার পরিবারের প্রত্যেককে খাওয়াবেন। এতে পরিবারের প্রত্যেকটি সদস্যর মধ্যে প্রেম ভালোবাসা বজায় থাকে আর ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন। মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর আকর্ষিত হবে। বন্ধুরা, বিশ্বাস করুন, আপনি জীবনে কোটিপতি হয়ে যাবেন আর আপনার কোটিপতি হতে বেশি সময় লাগবে না। আর ভগবান শিবের আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর সর্বদাই বজায় থাকবে। বন্ধুরা, শিব পুরাণ অনুসারে মহাশিবরাত্রির পবিত্র দিনে একটু হলে ভাং অবশ্যই খাবেন। আর ভাং খেলে আপনার ব্রত সম্পূর্ণ হয়ে যাবে, আপনার ব্রতের সম্পূর্ণ ফল আপনি প্রাপ্তি করতে পারবেন। আর যদি আপনি ভাং না খেতে পারেন তাহলে সামান্য একটু ভাং হাতে তুলে নেবেন, তারপর সেই ভাং আপনি আপনার জিভে ঠেকিয়ে নেবেন। এতে বন্ধুরা আপনার ব্রত কিন্তু একদম সম্পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা, যে ফলটি আপনারা মহাশিবরাত্রির দিন ভুল করেও খাবেন না, আর সেই ফলটি হলো নারকেল। আগে হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আর এই নারকেলের উৎপত্তি সমুদ্র মন্থন থেকে হয়েছিল। আর এই নারকেলের প্রতিরূপ হলো মাতা লক্ষ্মী দেবী। তাই আপনারা যদি শিবলিঙ্গে নারকেল বা নারকেলের জল অর্পণ করেন, এতে কি হয়, মাতা লক্ষ্মী দেবীকে শিবের হাতে তুলে দেওয়া হয়। আর মাতা লক্ষ্মী দেবী হলেন ভগবান বিষ্ণুর পত্নী। তাই বন্ধুরা, আপনারা ভুল করে মহাশিবরাত্রির দিন নারকেল ভুলেও খাবেন না, আর নারকেলের জল শিবলিঙ্গে অর্পণ করবেন না। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।